চুলায় কিভাবে ফিশ ফ্রাই করতে হবে সেই রেসিপিটা আজকে সহজভাবে শেয়ার করব, আর খুবই অল্প উপকরণ দিয়ে। এই ফিশ ফ্রাইটা পোলোয়া ভাত, খিচুড়ি, যে কোনো ভাতের সঙ্গেই সার্ভ করা যায়। খুবই সহজ মজাদার একটা রেসিপি আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, সবাইকে স্বাগতম। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং যে বুকের অংশটা সেখান থেকে আমি চাকু দিয়ে কিছুটা অংশ কেটে নিয়েছি ডিপ করে। এটা অবশ্যই ডিপ করে কাটতে হবে, আর খেয়াল রাখতে হবে মাঝখানের কাঁটাটা যাতে কেটে না যায়। এখানে আমি দেড় চা চামচ রসুন বাটা আর এক চা চামচ আদা বাটা নিয়ে নিলাম। দেড় চা চামচের কম একটু হলুদের গুঁড়া নিয়ে নিলাম। দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরে গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ লবণ, দুই চা চামচ সয়া সস, দুই চা চামচ টমেটো সস আর দুই চা চামচ ওয়েস্টার সস এখানে দিয়ে দিলাম। এখানে যদি ওয়েস্টার সস না থাকে গ্রিল সসটাও দিলেও হবে। আর এক চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর লেবুর দুটো ফালি এখানে রস করে চিপে দিয়ে দিলাম। অবশ্যই লেবুটা দিতে হবে। লেবুটা দিলে মাছের যে একটা গন্ধ থাকবে সেটা চলে যাবে। আমি ভালো মতো চিপে নিলাম। এবার এখানে আমি হাফ চা চামচের কম চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো মশলাটা হাত দিয়ে মাখিয়ে নেব। মশলাটা হাত দিয়ে ভালো মতো কষলে মেখে নিতে হবে যাতে সবগুলো মশলা একসঙ্গে মিশে যায়। এবার ওখান থেকে মশলা নিয়ে আমি মাছের গায়ে ভালো মতো লাগিয়ে দেবো এবং কাটা অংশের ভিতরে ভালো মতো মশলাগুলো ঢুকিয়ে দেবো। এই কাজটা একটু ধীরে সুস্থে করতে হবে। আমি এখানে ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, তাই মনে হচ্ছে কাজটা আমি কত দ্রুত করছি। প্রত্যেকটা কাটা অংশের মধ্যেই মশলাটা ঢোকাতে হবে আর মাছের গায়ে সুন্দরভাবে মশলাটা মেখে নিতে হবে। একইভাবে আমি মাছটা উল্টে পাল্টে কাজটা করে নেব। মশলাটা আবার কাটা অংশে বেশিও ঢোকানো যাবে না, তাহলে মশলাটা সিদ্ধ হবে না, তখন খেতে মাছটা ভালো লাগবে না। পর্যাপ্ত পরিমাণ ঢুকিয়ে মশলাটা মেখে দিতে হবে এবং মাছের যে কাটা অংশ ছিল গলার সেখানেও আমি মশলা ঢুকিয়ে দিলাম। এভাবে করে আমি মাছটা মশলা মাখিয়ে দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে ওভারনাইটও কাজটা করে রাখতে পারেন, সেক্ষেত্রে আরও মশলাটা ভালো মতো ম্যারিনেশন হবে। এবার আমি চুলাতে তেল গরম করে নিয়েছি একটা ফ্রাই প্যানে, সেখান থেকে আমি মাছটা উল্টে পাল্টে ভেজে নেব। মাছটা উল্টানো খুবই কষ্টসাধ্য, তাই আমি প্রথম উল্টানোটা দেখাইনি, আমি দ্বিতীয়বারের উল্টানোটা দেখাচ্ছি। এক্ষেত্রে একটু বুঝে শুনে লো ফ্লেমে চুলার আঁচটা রেখে মাছটা ভেজে নিতে হবে। মাছটা আমার ভাজা শেষ, আমি একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিলাম। এবার পরিবেশন করে দেখাচ্ছি। মাছটা খেতে এতটা ভীষণ মজা হয়েছিল, আমি খিচুড়ি ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম। আপনারা চাইলে পোলাও ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন, কোনো সমস্যা নেই। এই রেসিপিটা দেখে যদি একবার বানিয়ে নেন মনে হবে বারবার বানিয়ে খাই। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।